আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমি হাসান ইলেকট্রিক থেকে শাহ মাহমুদ বলছি। আমাদের দোকান হচ্ছে মোটরের দোকান। তো যারা কনভার্ট মোটর ক্রয় করতে চান এবং থ্রি পিস মোটর ক্রয় করতে চান, সিঙ্গেল পিস হোক অথবা থ্রি পিস হোক, যে কোনো ধরনের মোটর আমাদের কাছে পাবেন। আমাদের দোকানের নাম হচ্ছে হাসান ইলেকট্রিক, ঠিকানা হচ্ছে হবিগঞ্জ সদর খোয়াইমুখ। আপনারা যারা আসবেন, হবিগঞ্জ বাস স্ট্যান্ড নামার পরে আমাকে কল করবেন, অথবা বললেই হবে খোয়াইমুখ বানিয়াচং রোড কোন জায়গায় দোকানটি অবস্থিত। আশা করি আপনারা ঠিকানাটি পেয়ে যাবেন। তো যারা আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের মোটর ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। যোগাযোগ করার একটা পদ্ধতি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য। অনেকে বিভিন্ন সময় কল দিয়ে থাকেন, আপনারা যদি কল দিয়ে না পান তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখুন, ইনশাল্লাহ সময় মতো আপনাদের উত্তর দেওয়া হবে। তো আমাদের কাছে সকল প্রকার পানির মোটর এবং জিইসি কনভার্ট করা মোটর, জাপানি এনএসডিকে মোটর এবং জার্মানি এবং পোল্যান্ডের মোটর, সিমেন্স কোম্পানির মোটর, সব রকম মোটর ইনশাল্লাহ পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের পাম্প মোটর আমাদের কাছে আছে, থ্রি পিস 2800 আরপিএমের। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি সিঙ্গেল পিস কনভার্ট করা হয়েছে, এটা হচ্ছে জাহাজের একটি মোটর। তো আমরা সাধারণত সিঙ্গেল পিসের মোটরগুলো রেডি করে থাকি বিআরবি তার দিয়ে, এবং আমাদের কাছে জাহাজের তারও পেয়ে যাবেন। থ্রি কোর এবং ফোর কোরের সকল প্রকার তার আমাদের কাছে রয়েছে। এবং যারা মোটরের বিভিন্ন ধরনের নতুন পার্টস ক্রয় করতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলি, ধরুন আপনাদের ফ্যান প্রয়োজন এবং কাভার প্রয়োজন অথবা বেয়ারিং প্রয়োজন, যে কোনো ধরনের বার্নিশ প্রয়োজন এবং পেপারের প্রয়োজন, কন্ট্যাক্টের প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের দোকানে আসার জন্য আমি আপনাদেরকে আহ্বান করছি, সকল প্রকার ভালো মোটর পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।